আমরা শায়েস্তাগঞ্জ পারাইয়া অন্য দুইটা ব্রাঞ্চ আছে, বান্ধ আমরার গাড়ি ডাকাতি। সিলেট থাকি লাশ লইয়া এখন বিচারা যাইব। এখন গাড়িরে বাইঙ্গিয়া তারা সব মাল পাতা লইয়া গেছে গি, লাশের মাঝে গাড়ি। আঙ্কেল, কই যাইবেন আপনারা?
আমরা এই মাধবপুর, এই থানারে।
মাধবপুর।
মাধবপুর, এই মাধবপুর থেকে।
আপনারা টাকা পয়সা নিছে?
টাকা পয়সা নিছে।
মোবাইল কটা নিছে?
মোবাইল নিছে চারটা।
চারটা মোবাইল।
চারটা মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন চারটা। একটা একটা বাটন ফোন আর তিনটা হলো।
আর আপনারা সিলেট থেকে আসছেন? ও আমার হইলো সিলেটি ভাই, বিচারা হাইএক্স। বুঝছেন? ইস। গাড়ি আমরা জগন্নাথপুরে। বুঝছেন? তোমারে কোনো মারছে নি? কতটা গাড়ি হইব আটকাইছে? কতটা গাড়ি আটকাইছে হইব?
সামনে দেওয়ার লাগে আমি
বড় গাড়ি তো আমারও আটকাইছে, বড় গাড়ি আমারও আছে, দুইটা ফালাই। এই দেখেন ভাইর গাড়িটা, এই দেখেন বইনাইন অকল তারা লাশ লইয়া, এরা মাধবপুরও লাশ লইয়া আইছে সিলেট থেকে।
মহিলাটা এটা করো না। ও দেখুন লাশ। ভাই, এটা পুরুষ না মহিলা লাশ?
তারা মোবাইল ফালাই দিলে।